পায়ের অপারেশনের জায়গায় কিডনি খুলে রেখে দিতেছে, তো সে দেশে কি উন্নত চিকিৎসা আছে আপনি বলেন? যেই দেশে সিজার করতে যাইয়া ওই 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 মহিলারই মাইরে হেলায়, আবার পায়ের অপারেশন করতে যাই কিডনি খুলে বিক্রি করে হেলায়, ওই দেশে কি উন্নত চিকিৎসা আছে? যে চিকিৎসা খাতে একটা হাতুড়ির দাম হয় এক লাখ টাকা, একটা বালিশের দাম হয় তিন লাখ টাকা, কাজ শুরু হওয়ার আগে পাঁচ হাজার কোটি টাকা গায়েব, তো সেই দেশে কি উন্নয়ন চিকিৎসা পাবেন আপনি? এদেশে গরিব মানুষ চিকিৎসা পায় না। আমি দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশে উন্নত চিকিৎসা পাইনি। বাংলাদেশের এই হাসপাতাল থেকে ও হাসপাতাল, এ হাসপাতাল থেকে তো ও হাসপাতাল, এই ডাক্তার থেকে ও ডাক্তার, সব জায়গায় আমি ঘুরেছি, কিন্তু বাংলাদেশে উন্নত চিকিৎসা একদম নাই বললেই চলে। বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মানুষ চিকিৎসাহীনতায় ভুগতেছে। তাহলে আমি বলি বাংলাদেশ উন্নয়ন হয়েছে, যে যে দেশের মানুষ নব্বই পার্সেন্ট মানুষ চিকিৎসা খাতে চিকিৎসা পাচ্ছে না, তাহলে সে দেশ কিভাবে উন্নয়ন হয়? আমার বোধগম্য হয় না। আজকে দেখেন, আমার আব্বু মারা যায় দুই হাজার দুই সালে, তখন আমার পাঁচ থেকে ছ বছর বয়স। তৎকালীন দুই হাজার সাত সালে আমার একটা রোগ হয়। ওই রোগে আমি বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে আমি দৌড়াইছি এবং চিকিৎসা করার জন্য, কিন্তু আমার কোনো ডাক্তারই আমার রোগ দুই বছরে ধরতে পারেনি। পরে পরবর্তীতে আমাকে বললো যে আপনার স্কিন টিবি হয়েছে। আমি ছয় মাস স্কিন টিবির ডোজ খেয়েছি। পরবর্তীতে আবার আমি টেস্ট করেছি, টেস্ট করার পর বলছে যে আপনার রোগ নাই। হঠাৎ দুই তিন মাস পরে আবার আমার রোগ হয়েছে। তখন আমি ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে একজন আমার ঠিকানা দিল ডাক্তার হুমায়ুন কবির স্যারকে। ওইখানে আমি গেলাম, হুমায়ুন কবির স্যার আবার টেস্ট করে বললো যে আপনার স্কিন টিবি হয়েছে। আমি আট মাস চিকিৎসা নিয়েছি, দুই মাস ইঞ্জেকশন সহ। আবার স্যারের কাছে গেলাম, স্যার বললো না তোমার রোগ শেষ। পরে আমার চোখের সমস্যা দিয়েছে, চোখের ডাক্তারের দ্বারা গেলাম। চোখের ডাক্তার উনি আমি এক মাস ভর্তি ছিলাম। তো গোলাম হায়দার স্যার উনি আমাকে অনেক পরিমাণ হেল্প করছে। করার পর টেস্ট করে উনি বলছে যে তোমার আবার টিবি। তখন আমার টিবি জাতীয় টিবি হাসপাতাল রেফার করছে। টিবি হাসপাতাল থেকে বলছে আপনার টিবি না। তখন আপনার ওনরা আমারে অনেকগুলো ওষুধ দিছিল। ওষুধটা খাওয়ার পরে ভালো বলছিলাম, কিন্তু অনেক ব্যয়বহুল, অ্যান্ডক্সন ফিফটি আরও বিভিন্ন ওষুধ দিয়েছিল। খাওয়ার পরে কিন্তু মাসে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তাতে চিকিৎসায় ওষুধে লাগে। ওইটা আগে যেগুলো পাইছি সরকারি পাইছি, তাও অনেক খরচ হয়েছে, কেনা লাগছে। পরবর্তীতে আবার আমি কবির চৌধুরী স্যারের কাছে গেলাম, সে আবার টেস্ট করে বলছে যে আবার আপনার স্কিন টিবি। তো বারবার আমি টিবি রোগের ওষুধ খাইতেছি। আমি যখন জাতীয় টিবি হাসপাতাল মহাখালী গেলাম, ওনারা বললাম আপনি বারবার টিবি খেলে আপনার লিভার নষ্ট হয়ে যাবে। তো একটা মানুষকে এরকম বারবার একই ঔষধ দেওয়ার পরও রোগ ভালো হইতেছে না। আবার ওখান থেকে একটা ডাক্তার বলছে আপনার ইন্ডিয়া চিকিৎসার জন্য যাইতে হবে। তাহলে আমি এই চারবার স্কিন টিবির ওষুধ খেলাম, বাংলাদেশে কোথাও উন্নত চিকিৎসা নেই, তাহলে আমার মতো গরিব মানুষ কোথায় যাবে? আমার তো আজকে যাওয়ার কোনো উপায় না, আমি রিস্কে চালাই খাই, রিস্কেটা বিক্রি করে আমি ডাক্তার দেখাইছি। তো যেই দেশে উন্নত চিকিৎসা পাই না, যারা উন্নত চিকিৎসা পায় একমাত্র যারা টাকা পয়সা বড় বড় শিল্পপতি, পলিটিক্যাল লিডার, তারা বাইরে যে চিকিৎসা করাতে পারতো। এদেশে গরিব মানুষের অবস্থা কি? আমার অবস্থা কি? আমি কার কাছে দাবি? আমি মানুষের কাছে হাত পাতবো? কখনোই না। মানুষের কাছে হাত পাতা এটা সম্ভব না, কারণ আমার দাবি দেওয়া যদি থাকে তাই দেশের সর্বোচ্চ ক্ষমতায় যে বসা থাকে যে গভর্নমেন্টের প্রধান, সরকার প্রধান, তার কাছেই দাবি দেওয়া থাকে, তো তার কাছে কিভাবে দাবি দেওয়া মানুষ আদায় করবে? দেশে হাজার হাজার মানুষ চিকিৎসা খাতে ভুগতেছে, তারা চিকিৎসা পাইতেছে না, তাই কিভাবে আমরা উন্নয়নের দোহাই দিই যে দেশে উন্নয়ন হয়েছে? আমি উন্নয়নের দোহাই দিই আমার দেশে যাতে চিকিৎসা খাতি ভালো না থাকে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয় চিকিৎসা খাতে। দেখেন কিছুদিন আগে রাজশাহী রাজশাহী মেডিকেল কলেজে কাজ শুরু হওয়ার আগে পাঁচশো পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা গায়েব হয়ে গেছে কাজ শুরু হওয়ার আগে। তো দেশে চিকিৎসা খাতে একটা বালিশের দাম হয় এক লাখ টাকা, একটা হাতুড়ির দাম হয় পাঁচ লাখ টাকা, তো সে দেশে কীভাবে উন্নয়ন চিকিৎসা আমি পাবো? উন্নত চিকিৎসা আমি এখান থেকে আজকে পেশাদার সামনে থেকে আপনাদের ঘোষণা দিচ্ছি, আমার দাবি দেওয়া আদায়ের জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে আমি অবস্থান করবো ইনশাল্লাহ। আমার দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত আদায় না হবে আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে থাকবো, আমার দাবি দেওয়া প্রধানমন্ত্রীর কাছ থেকে আমি আদায় করব। কারণ দেশের প্রজা হিসেবে রাজার কাছে চাওয়া আল্লাহ বিধান, আল্লাহ বিধান দিয়েছে, মহানবীর শিক্ষা করিও না ভিক্ষা। যদি তোমার দাবি দেওয়া থাকে তোমার শাসকের কাছে চাও, তোমার দেশের রাজার কাছে চাও, তো আমার রাজার কাছে থেকেই আমার দাবি দেওয়া আদায় করতে হবে, এছাড়া আমি কোনো উপায় উপায় পাচ্ছি না। দেশের প্রতি আমার কোনো অভিযোগ নাই, কিন্তু দেশে যারা পলিটিক্যাল লিডার, দুর্নীতিবাজ যারা, তাদের বিরুদ্ধে আমার অবস্থান। আমি সবসময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, আপনারা আগেও দেখেছেন, কিন্তু আমি ফার্স্ট, আমি এখন নিরুপায় আমার জন্য আমি দাঁড়াইছি, আর আগে আমি মানুষের জন্যই দাঁড়াইছি।